এই ভিডিওতে আমরা দেখবো আমার খুব কাছের ফলোয়ার্সের বৌভাত এবং আমার খুব কাছের ছোটবেলার বন্ধুর বৌভাত। সাথে ছিল কাজু কাতলা আর গন্ধরাজ কাতলা, আর সাথে নাচা গানা হবে না বললে হবে নাকি, বর সাথে কচি করে, আর তার সাথে ছিল মটন, আবার এদিকে চিকেন না খেলে হয়। বেরিয়ে গেলাম। খুব ভালো থাকিস, আগামী জীবন তোদের খুব ভালো হোক। সারাদিনে কিন্তু ভিডিও দিতে পারিনি, এখন জাস্ট বাড়িতে ফিরলাম আর এখন একটুখানি পরিষ্কার টরিষ্কার করলাম, এবার কিন্তু বিয়েতে যাব। তো ঠিক আছে তো সব?
চলে গেল।
হ্যাঁ সব ওকে। ট্যাংরা মাছ দিয়ে তো ভালোই ভাত খেলাম দেখলাম আজকে।
ডিমও করে রেখেছি, যেদিনকে যাবো আবার লাগবে না।
যাই হোক, কোথায় যাবো কি না যাবো সেটা শেয়ার করবো। আজকে আমাদের কাঞ্চন কিন্তু নিয়ে এসেছি আমরা একদম শুধু অশোকনগর থেকে বাইক টাইক নিয়ে, তো ওকে নিয়ে একেবারে বিয়ে বাড়িতে যাবো। পাচ্ছি না, 1100টা বিয়ে হচ্ছে আজকে, এমনই 1100টা বিয়ে হচ্ছে, মানে না পাচ্ছি কোনো অম্লান পাত্র আর অপর্ণা ঠাকুর, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যাট লাস্ট আমরা মনে হয় বাড়িটা পেয়েছি। বাপরে বাপ। অ্যাকচুয়ালি আজ আমরা গেছিলাম সারাদিন শুটে, তারপরে এসেই কিন্তু ফলোয়ার্স, খুব কাছের ফলোয়ার্স এই বৌভাত বলে কথা, কি বলিস,
সেখানে গিয়ে সবার সাথে পরিচয় হলো, খুব ভালোই লাগলো।
এবং খুব ভালো লাগলো। এবং আমাদের যে ফলোয়ার্স দাদা এবং আমাদের বৌদি, সত্যি খুব ভালো লাগলো নতুনবার পরিচিত হয়ে। এবং দাদা আমাদের বাড়িতে এসে নিমন্ত্রণ করতে গেছিলেন, মানে করতে এসেছিলেন, খুব ভালো লেগেছে, না গেলেই নয়। অনেকের সাথে পরিচয় হলো এবং কথাবার্তা হলো।
খুবই কষ্ট হয়েছে আজকে, তার মধ্যেও যেতে হয়েছে আমাদের।
যেতে তো হতোই বল, না হলে তো খুব কষ্ট হতো, নাহলে দাদারা কষ্ট পেত।
অবশ্যই।
প্রচুর মানুষ ওখানে দেখেছিলেন, গল্প করছিলেন, আড্ডা মারছিলেন এবং ছবি উঠছিল, প্রচুর মানুষের সাথে গান বাজনা হচ্ছিল।
বটেই।
তবে শুধু গান বাজনা দেখলে হবে?
খেতেও তো হবে।
হ্যাঁ, কিন্তু তার আগে দেখ কি সুন্দর সাজিয়েছিল, আর প্রচুর খাবার। চন্দ্রজিৎ দাসের সাথে দেখা হলো। তুমিও ফুডি আর আমিও পুরো ভাই ভাই। দিদি ভাইরা আমাদের ভিডিও দেখে, কেমন লাগে?
দারুণ লাগে, ভীষণ ভালো লাগে।
ভালো লাগে? Thank you so much, thank you. ব্যাস।
ও চাইছিল যে তুমি ওর ভিডিও করো।
ও আচ্ছা আচ্ছা, লজ্জা লাগছিল নাকি? দিদি ভাই বলেছে মটনটা ভালো করে খাবো, ভালো করে ভিডিও করবো। দেখি কিরম করে খাই মটন, দেখি একটু, দেখি দেখি তোমরা কিরম করে মটন খাও, দেখি দেখি দেখি। হ্যাঁ বলছি একটু মটন আগে পেতে হবে, তারপর তো খাবে নাকি? বড় পিস চাই। ব্যাস, আর আমাকে সবাই দেখছে এখানে, দেখো। ব্যাস দেখি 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 এবার কিরম করে খাই দেখি, বা দেখি দেখি খাওয়াটা দেখি। লজ্জা পাচ্ছে, লজ্জা, এ এ বাবা লজ্জা পাচ্ছে। খাও, আমি তুলছি, আমি তুলছি, খাও না তুমি। আমি এই যে এই যে এই যে এই যে এই যে বলছি চিবাও চিবাও। আমি না ভাবি যে মেয়েরা বেসিক্যালি মাটনটা বেশি তাড়াতাড়ি খায় না আমাদের মতন, কেন বলো তো? কেন বলো তো? লজ্জাটা কেন? যদি মেকআপটা চলে যায় তাহলে কবি কলম তুলে দেবে, তুই তো খাবিই না।
আমি মটন
মেয়েটা খাচ্ছে কম, গল্প করছে বেশি। কাকিমাকে বলছি, কাকিমাকে দেখতে পাচ্ছি না আমরা। ও কাকিমা, তোমার মেয়েটা দেখো কত গল্প করছে, ওই দেখো। কিছু বলো, খাচ্ছে না, গল্প করছে।
বাড়ি থেকে ফোন করেছে দাদা, দাদা ফোন করেছে যে কখন আসবি।
ও বাড়ি থেকে, বাড়ির মানুষ তো সামনেই খেতে বসেছে। ও কখন আসছি এতক্ষণ ধরে জিজ্ঞেস করে। আচ্ছা আচ্ছা, বধূবরণ, অম্লান এবং অপর্ণাদি, তাদের জীবন খুব ভালো কাটুক। অনেক কিছু খাবার রয়েছে, এখন দেখবো কম, আগে খেয়ে নেবো তারপরে। আমাদের থালা দিয়ে দিয়েছে স্যার, আমাদের থালা পরিষ্কার করছে। খুব ভালো ছিল, আমার খুব ভালোবাসে আর কি। আর এখানে দাদারা আছে, দিদিভাইরা আছে, আর আমাদের ভাই আছে। এই যে নিখাগি, এর সামনে জীবনও খেও না বন্ধুরা, লজ্জা পাবে তোমরা খেতে। তাই তো?
আমি একটু অল্প খাই, সেই জন্য আমি স্লিম। তুমি এত খাও বলে তুমি মোটা।
আমি মানছি, আমি দুর্ভিক্ষের কারণ তুই বলা বলা, আমি মানছি, তা বলে মাছটা এক পিস খেতে পারিস না, মাংস খাস না, চিকেন খাস না।
আমি মাটন খাই না।
হ্যাঁ, মেনু অনুপাতে কাবুল রোল চলে এসেছে পাতে, আর এই হচ্ছে কাবুল রোল। হেভি লাগছে, বেশ লাগছে। তুই আমাকে শশাই দিয়েছিস শুধু। রুমাল রুটি আসছে। আমি জানি আমার শরীরের পক্ষে রুমাল রুটি খাওয়া ভালো না, কিন্তু আমার ভাগ্যের মতন এটাও ফাটা। বাহ, তোর মুখ দেখা যাচ্ছে, দেখ, দেখেছিস তোর মুখ দেখা যাচ্ছে। কোনো চাপ নেই দাদা, সবাই না নিলেও আমি নেবো। কেউ নেয়নি দেখো রুমালি রুটি, আমি নেবো। কি লজ্জা লাগছে কিন্তু সবার সামনে খেতে আমার। ঠিক আছে, ভালো হচ্ছে। ভাত আসছে এবার, এই হচ্ছে ভাত চলে এসছে, গন্ধরাজ কাতলা।
তারপর তো গন্ধরাজ কাতলা পাতে পড়তেই পেটির গন্ধ আর টেস্ট।
উফ, সঙ্গে কি সুন্দর স্বাদ,
গন্ধরাজ কাতলাটা কিন্তু একদম অসাধারণ ছিল। আমি ফার্স্ট টাইম তাই করেছিলাম গন্ধরাজ কাতলা, একটু ঝোল নিয়ে নিয়েছিলাম, আমাদের তো কাঞ্চনও ঝোল নিয়ে নিয়েছে। আর কাতলা মাছের এই যে চর্বিটা আমি তো খাবোই না, তুলে দিচ্ছি তোর পাতে, হ্যাঁ একটু চর্বি হয়।
যাতে আমার একটু হোক।
তারপরে ছিল জাফরানি পোলাও, জাফরানি পোলাওর সাথে ছিল খাসির মাংস, যেটা ছিল অসাধারণ এবং মাংসগুলো একদম প্রপার মাংস ছিল, খেতে ছিল খুব ভালো।
অবশ্যই খুবই ভালো লাগছিল। তার মধ্যে ছিল তো,
আরে তার মধ্যে কী ছিল বল না? তার মধ্যে ছিল একবার নেওয়া না দুবার নেওয়া, কারণ মটনের সাথে জাফরানি পোলাওটা দিদিদেরও খুব ভালো লাগছিল। আর একবার মাটন নিলে হয় না কি রে, দুবার নিতে হয়। ওহ মাটনটার নরমত্বটা দেখো, এরমভাবে ছিল কচ্চি করে কিন্তু ছেঁড়াছিঁড়ি হলো। আর তার সাথে জাফরানি পোলাও দিয়ে মাটনটা মাখিয়ে মুখে মুখের মধ্যে দিতে দাদা বলছে খুব ভালো হয়েছে, আর তুইও তো বলছিস খুব ভালো লাগছে।
আমার তো খুবই ভালো লাগছিল মটনটা সত্যি।
কিন্তু চাটনিটা কিন্তু আমি নিইনি, পাঁপড়ও নিইনি, কিন্তু বোম্বে রোলটা, বেক বোম্বে রোলটা কিন্তু নিয়েছিলাম।
চাটনিটা আমিও নিইনি, আমিও নিইনি, খুবই ভালো ছিল।
কিন্তু তুই রসগোল্লা নিয়েছিলিস ভাই।
হ্যাঁ।
আসছি, খুব ভালো থেকো।
তারপর বরের বন্ধু বান্ধব সবাই ছিল একসাথে নাচা গানা করার জন্য, কচি কচি করে নাচ হচ্ছিলো, আর দিদি গুলু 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 গান করছিল। হে
কোথাও কিন্তু কিচ্ছু পাচ্ছিলাম না, সবে ফিরলাম, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। কাকার কাছে একটা বুকে পেয়েছি। কাকা thank you very much, তুমি রাত্রে যে আমার বুকের ব্যবস্থা করে দিয়েছো আমার বন্ধুর জন্য। চলো, আর অ্যাট লাস্ট আমার বন্ধুর বিয়ে, জয় আর ডোনার, ওর বিয়েতে চলে এসেছি। আমি যে আসতে পারবো ওটা ভাবিনি সত্যি। চলো যাওয়া যাক। ক্যা বাত, ও কিন্তু অবকাশ পার্কে করেছে।
তারপরে আমার খুব কাছের বন্ধু জয়, ওর বিয়েতে না গেলেই নয়, কারণ না গেলে ও তো খুব খচে গেছে। এমনি লেট করে ফেলেছি ভাইকে, ভাই রে ভাই শোনা আমার ভাই আমার, তুই বোঝ ভাই, আমি ছুটেছিলাম ভাই আমার, ওকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম, ওর বউ ওকে বোঝানোর চেষ্টা করছিল, হাসছিল, ভাই খুব খচে গেছে আমার ওপরে, ভাই আমাকে ক্ষমা করে দিস ভাই আমার। অনেকে ওখানে এসেছিলেন, ছবি টবি উঠছিলে, খুব ভালো লাগছিল। আমাদের সৌমিত্রর বোন ছিল, সৌমিত্রর বোন মানে আমারও খুব কাছের বোন, ও ছবি টবি উঠছিলো, আমাদের সবাই একসাথে ছবি টবি তুলছিলাম, খুব মজা করছিলাম। আমাদের কিন্তু অবকাশ পার্কে ও কিন্তু অর্গানাইজ করেছিল। তারপরে আর কোনো দিকে তাকে না তাকিয়ে ও জয়ের ভাই মানে বিজয়, ও কিন্তু খাবার দাবার নিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আমাদের। আমরা বসে পড়েছিলাম, খুব সুন্দর মেনু করেছিল প্রীতম এবং ডোনা। ওদের সারা জীবন খুব ভালো কাটুক এইটাই চাইবো, কারণ আমার ভাই আমার বন্ধু ছোটোবেলার, ও তো খুব সুন্দর একটা আয়োজন করেছে। দেখো বাবা ওর কিন্তু অনেক দিন আগে হারিয়েছে, কিন্তু দুই ভাই মা মিলে এত সুন্দর আয়োজন করেছে, আমি সত্যি বলার মতো নয়। দেখো প্রথমে কিন্তু ওরা ডেভিল করেছিল, ডেভিলটা বেশ ভালো ছিল, আমি ডেভিল টেভিল খেলাম। রাত্রির তো তখন 11:30 বেজে গেছে, আর আমাদের সৌমিত্র খুব ভালো খাচ্ছে, খুব ভালো খাচ্ছে। তারপর বেবি নান চলে এসেছিলো, তারপরে ডাল মাখানি ছিল, ডাল মাখানি দিয়ে বেবি নানটা সুন্দর মাখিয়ে মুখিয়ে বেশ খাওয়া দাওয়া করলাম। আমার তো বেশ লাগলো। দেখো একটা বিয়ে খেয়ে আবার একটা বিয়ে, মানে ভাবা যায় না।
হেভি লাগে বাবা।
না, দাও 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 দাও, দারুণ সুন্দর বলে আরো একটা নিলাম, আরো একটা,
দেখা যায় আর একটা আবার, এই তো এই তো এই তো
আরো একটা।
তারপরে কিন্তু আমাদের কাঞ্চনও কিন্তু একটু নান খাচ্ছিল, সত্যি কথা বলতে ওরও বেশ লেগেছিল কিন্তু। হ্যাঁ।
কাজু কাতলা। আহা, একটু গাদার মাছ দিও বন্ধু, গাদার মাছ দেবে।
আমাকে পেটি দিও,
ও তো তুই তো পেটি খেতেই বেশি ভালোবাসবি, পাশে তোর বোন আছে কিন্তু, এসব বলিস না। আচ্ছা, এই হচ্ছে গাদার পিস। স্যার কিন্তু খুব দারুণ আমাদের মানে সার্ভ করছে, খুব ভালো করছে, যা চাইছি তাই পাচ্ছি। আর আমাদের বন্ধু বা দাদাও পেটি বোনও পেটি, বাহ
পেটির পিসটা, আমার পেটির পিসটা।
ভালোই লাগে। হ্যাঁ, সে তো ভালো লাগবে মামা। যাই হোক, আমার একটু গাদা নেই, আমি নিজে গাধা, তাই আমি গাদার মাছ নিয়েছি। ক্যা বাত। আর আজকের বন্ধু নয়, ছোটবেলায় একসাথে পড়াশোনা করেছি, একসাথে আমরা বড় হয়েছি, একসাথে স্কুল, একসাথে মারপিট, একসাথে ঝামেলা, একসাথে আনন্দ করা,
একসাথে স্কুল, একসাথে স্কুল বাঙ্ক করা।
পেট ব্যথা। আজকে কিন্তু তার বিয়ে এবং সত্যি খুব ভালো লাগছে। আমিও বলতে পারবো বাড়িতে, দেখো আমার বন্ধু তো বিয়ে করে নিয়েছে এবার।
তুইও তো বলতে পারবি, ই করছিস কেন?
খুব চাপে আছি আমি।
কেন কেটে গেলে কি হবে? তোর কেটে গেছে কি? কেটে আমার নতুন করে জয়েন দিতে হবে তো, মিটার নতুন বসাও না, সে 50 টাকা ভাড়া দিতে হবে হোক, নতুন মিটার বসাও।
ঠিকই তাই।
আর ও যে ওই দেখো ছবি টবি তুলছে ভাই আমার। তবে কাজু কাতলা ফার্স্ট টাইম। কি বলছিস?
একটা জিনিস দেখেছিস ভাই?
কি বল?
তুই আর আমি খাচ্ছি, আর কেউ খাচ্ছে না।
আমরা চারজনে তাই তো? ইমা কেউ খাচ্ছে না তো, মানে আমরাই লাস্ট।
আর কেউ খাচ্ছে না, আমরাই লাস্ট।
এ বাবা, ভাই তো একাই দিচ্ছে, তোমাদের কি মানে দিতে দিচ্ছে না নাকি?
না, আমাদের দেওয়া বারণ করে দিচ্ছে। আমার লাইন আমি ছেড়ে দিয়েছি, লাইন ছেড়ে দিয়ে ও একাই দেবে, তুমি বসেছো।
বলছে ভাই দেবে নাকি? আর এর আর কি আছে লাইফে, এটাই বড় পাওয়া। বাহ, আর না ভাই, আর না ভাই, thank you ভাই, thank you very much. ভালোবাসে আমাকে, ফ্যান ট্যান বুঝি না, সে তো fan, table fan, ceiling fan, ভাতের ফ্যান হয়, কিন্তু তো ভালোবাসে।
তোমার ভালোবাসায় ভাই আজকে সেই জায়গাটা।
এক পিসি ভাই, thank you very much.
পছন্দের লেগ মেগ সব পছন্দ করে।
ও লেগও রেডি করে, আমি আর কি বলবো, লেগও রেডি করে রেখেছো, জানে আমি লেগ খেতে ভালোবাসি। ওরে ভাই সাব, আর কি আছে লাইফে। এই যে আমাদের কাঞ্চনকে তখন চিকেন নেবে বলেছে, বাহ, আমাদের কাঞ্চন এখন চিকেন খাবে বলেছে, বলেছে রাইস ফাইস কিচ্ছু খাবো না, শুধু চিকেন খাবে। ও জমে আছে নাকি?
একদমই।
কি কাতলা?
কাজু কাতলা।
কাজু কাতলা। আর এক পিস নিয়েছি আমি। আহা হা, আর চাটনি পাঁপড় খেলাম না, কেন বলতো? চাটনি পাঁপড় খেলে আবার মনে হচ্ছে গ্যাস অম্বল হয়ে যেতে পারে। ও রসগোল্লা নলেন গুড়ের, কিন্তু আমি খাচ্ছি না।
দেবো এটা।
ভাইকে দে।
না না না, হাত দিও না, দুখানা হয়ে গেল আর না।
হ্যাঁ দুখানা আছে, তুই দুখানা খাচ্ছিস তো কি হয়েছে? মানে দুখানা আছে তোর পাতে, তাই দুখানা খাচ্ছিস তো কি হয়েছে তোর? তা হাসিস কেন? কি রে ভাই। কিন্তু এবার আমি খাবো sugar free sandesh is here. Wow. না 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 না, বেরিয়ে গেলাম। খুব ভালো থাকিস, আগামী জীবন তোদের খুব ভালো হোক, খুব ভালো থেকো, একদম দেখে রাখবে ওকে সারা জীবন, তোমাদের খুব ভালো কাটুক। আর ও তো আমার খুব কাছের বন্ধু, ও জানে, বলবে তোমাকে হয়তো, ছোটবেলার বন্ধু,
ও জানে, ওকে তোর সম্বন্ধে আমার কাছে শুনেও নিয়েছে।
শুনে নিয়েছে। আর কি বলবো, খুব ভালো থাকিস তোরা, থেকো তোরা, তোকে থেকো বলছি কেন, থেকো তুমি। Tata, good night, sweet dreams, thank you.
বাকিটা পরে।
বাকিটা পরে, আর কিছু বলার নেই, বন্ধু মানুষ তোমরা বুঝতেই পারছো, বেশি চাটলে হবে না আজকে, সবাই আছে না। টাটা ভাই, টাটা।